জুডোতে সফল ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা জানালেন বিশিষ্ট সমাজসেবী দীপক সার। জুডোয় রামনগরের ছাত্রছাত্রীর সাফল্য। পূর্ব মেদিনীপুর জেলা জুডো অ্যাসোসিয়েশনের সাতজন ছাত্র আগরপাড়ায় অনুষ্ঠিত বাহান্নতম sub junior state judo championship দু হাজার পঁচিশে অংশগ্রহণ করে রানার ইউপি স্থান অর্জন করেছে এবং ছয়জনই স্থান অর্জন করেছে। পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য রামনগর বিধানসভার দীপক সার জুডো সফল ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেন। উপস্থিত ছিলেন জেলা জুডো অ্যাসোসিয়েশনের সম্পাদক অজয় নন্দী। বিজয়ীদের বিহারে অনুষ্ঠিত হতে যাওয়া সাব জুনিয়র জাতীয় জুডো চ্যাম্পিয়নশিপের জন্য নির্বাচিত করা হয়েছে। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীরা জুডোতে আগ্রহ দেখাচ্ছে। জুডোর এই সাফল্যে খুশি ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবিকারা।
সাব জুনিয়র জুডো চ্যাম্পিয়নশিপ আমাদের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সভাপতি সম্মানীয় নিতাইচরণ স্যার এবং এখানে উপস্থিত আছেন সেক্রেটারি অজয় নন্দী, কোচ সহ সমস্ত জুডো যারা এখানে প্রশিক্ষণ নেন তারাও উপস্থিত আছেন এবং তাদের অভিভাবক অভিভাবিকা প্রত্যেকেই আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। টুয়েলভ, থার্টিন এবং ফোরটিন এই তিনটা তিনটে ইয়ারেই মানে ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করেছিল। তারা গোল্ড এবং সিলভার সিলভারে তারা আমাদের চ্যাম্পিয়ন হয়েছে তিন দুটো গ্রুপে।
হ্যাঁ,
কজন পেয়ে ছজন পেয়েছেন, তিনজন সিলভার আর তিনজন গোল্ড।
তিনজন সিলভার, তিনটে তিনজন গোল্ড।
এরা আমাদের রামনগর বিধানসভার মুখ যেমন উজ্জ্বল করেছে, আমাদের জেলার মুখ উজ্জ্বল করেছে এবং আমাদের মন্ত্রী এই জুডো অ্যাসোসিয়েশনের যিনি আমাদের ওয়েস্ট বেঙ্গলের দায়িত্বে আছেন আমাদের দমকল মন্ত্রী সুজিত বোস মহোদয়, তাকেও আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো। তিনি আমাদের এই জুডো অ্যাসোসিয়েশনকে অনেক সহযোগিতা করেন। তাই এই নতুন প্রজন্মকে দেখে আরও বেশি করে ছাত্রছাত্রী, স্কুলের ছাত্রছাত্রীরা তারা আরও এগিয়ে যাবে এবং আগামী দিনেও রামনগর থেকে অনেক প্রতিভা আরও এগিয়ে যেতে পারবে। তাদের জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
দাদা, আপনি নিজেও আহ, জেলা জুডো অ্যাসোসিয়েশনের সহ সভাপতি রয়েছেন। আপনার সহ সভাপতি হওয়ার পরে এত বড় একটা সাফল্য, আগামী দিনে আর কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন বা কতটা পাশে থাকবেন?
আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে এবং আমাদের যিনি সেক্রেটারি আছেন অজয় নন্দী মহোদয়, তিনিও সব সময় সহযোগিতা করেন এবং তিনি অক্লান্ত পরিশ্রম করেন কী করে ন্যাশনাল লেভেলে ছেলেরা খেলবে, এ রাজ্য থেকে ও রাজ্য নিয়ে যাওয়া নিয়ে আসা এবং প্রত্যেকটি গার্ডিয়ানের সঙ্গে কথাবার্তা বলে তাদেরকে নিয়ে গিয়ে নিয়ে আসা এবং তাদের পৌঁছে দেওয়া, সেটা তিনি সবসময়ই সহযোগিতা করেন এবং সবসময় লেগে আছেন যাতে আমাদের এই পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশান আগামী দিনে একটি আলাদা জায়গায় যাবে। তার জন্য তাকে আমার পক্ষ থেকেও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, আমরা সবাইকেই আহ্বান জানাবো সমস্ত স্কুলের ছাত্রছাত্রী এবং ইয়াং জেনারেশনকে আমাদের এই রামনগরে যে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের যে আমাদের ট্রেনিং হয়, অজয় নন্দী মহোদয়ের উদ্যোগে, তিনি আমাদের এই জুডো অ্যাসোসিয়েশনের সম্পাদক। আমি সবাইকেই আহ্বান জানাবো, শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকে জরুরি ফুটবল খেলা। কিন্তু আমাদের রাজ্যে টেনিস ক্রিকেট খেলার জনপ্রিয়তা অনেক বেশি। কিন্তু আমি চাইবো যে শরীরকে সুস্থ রাখতে হলে তাদেরকে খেলাধুলার মধ্যে প্রবেশ করতে হবে। শুধু ফুটবল খেলা নয়, ক্রিকেট খেলা নয়, আমাদের ব্যাডমিন্টন, জুডো, হাডুডু, কবাডি এইসব খেলায়ও অংশগ্রহণ করতে হবে। কারণ শরীর যদি সুস্থ না থাকে তাহলে তারা পড়াশোনায় বেশি দূর এগোতে পারবে না। এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। তাই আমি অভিভাবক অভিভাবিকাদের বলবো যে আগামী দিনে আপনারা আসুন, এই সংস্থায় আপনাদের ছেলে মেয়েদের ভর্তি করান, তাহলে তারা আরও বেশি দূর এগিয়ে যেতে পারবে।
এটা সাব জুনিয়র জুডো চ্যাম্পিয়নশিপ হয়েছিল, এটা ন্যাশনাল সিলেকশন। আমাদের এরপরে আছে জুনিয়র অ্যান্ড সিনিয়র সিলেকশন আছে নেতাজি ইন্ডোর ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। তো এরা এখান থেকে আমাদের ছজন গেছিলো সাব জুনিয়রে, ছজনে সাতজন গেছিলো, সাতজনে ছজন মেডেল এনেছে, তিনজন গোল্ড আর তিনজন সিলভার।
গোল্ড কে কে পেয়েছে?
গোল্ড আমাদের একজন তৃপ্তি রায় আর অভিরূপ আচার্য, মনীষ পাত্র, আর সিলভার এসেছে সায়ন সাউ, নন্দিনী সাউ, আয়ুষ জানা।
কোচ হিসেবে আপনি কতটা খুশি স্টুডেন্টদের এই সাফল্য?
প্রচুর গর্বিত। এরা আরও এগাক, এরা যাতে সামনে এদের ন্যাশনাল বিহার পাটলিপুত্রে আছে সেপ্টেম্বর মাসে, এখনও ডেটস দেয়নি সরকার থেকে, তো জানলে আমরা বলতে পারবো, কিন্তু সেপ্টেম্বরে আছে।
প্রস্তুতি কেমন করাচ্ছেন স্টুডেন্ট?
প্রস্তুতি ওরা এখন এগিয়ে যাচ্ছে, আশা করা যায় ন্যাশনাল থেকেও মেডেল আসবে।
একেবারে জুডো অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে দীপকবাবু এলেন, সম্বর্ধনা দিলেন, বলবেন?
হ্যাঁ, আমাদের সহসভাপতি এলেন, আমি খুবই খুশি, এসে সব বাচ্চাদেরকে আমাদের সংবর্ধনা ওদের দিয়ে আরও উত্তেজিত করছি।
অ্যাসোসিয়েশন তরফ থেকে কতটা সাপোর্ট পাচ্ছেন এই এর জন্য?
যথেষ্ট পাশাপাশি পাচ্ছি ওনাকেও আমরা, আর আরও একটু সাপোর্ট পেলে আরও হয়তো বাচ্চারা এগিয়ে যেতে পারে।
আপনার নাম আর কি?
Ajay Nandi, Purba Medinipur district judo association সম্পাদক।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম অনামিকা মাল। আমি গত সাত আট বছর ধরে এই ক্লাবের সাথে যুক্ত আছি, আমাদের রামনগর জুডো ক্লাবের সাথে। তো ফার্স্ট অফ অল আমি এনএস কোচ করে এসেছি দু হাজার বাইশে, তারপরে ইউনিভার্সিটিতে কোচিংয়েই চান্স পাই। সব কিছুই আমাদের অজয় নন্দী স্যারের দয়ায়। আমাদের গত কয়েকদিন আগে সাতজন সাব জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে ছজন আমাদের মেডেল পায়, প্লাস রানার্স ট্রফি আমরা ফার্স্টবার পেয়েছি। এটাই খুবই গর্বের ব্যাপার আমাদের কাছে। তো ওদের মধ্যে তিনজন গোল্ড, তিনটে সিলভার, পেয়েছে, একজন পায়নি, ওর জন্য যথেষ্ট দুঃখ আছে। বাট তিনজন সিলভার, তিনজন গোল্ড, ওটা আমাদের খুবই গর্বের ব্যাপার। প্লাস এই ইনস্টিটিউটটা নিয়ে আমাদের খুবই অনেক স্বপ্ন আছে, আগামী দিনে অনেক স্বপ্ন রয়েছে, যাতে আমরা যারা সিনিয়র প্লেয়াররা আছি আমরা যাতে ভবিষ্যতে আরও ইনস্টিটিউটের নাম আরও এগিয়ে নিয়ে যেতে পারি, পূর্ব মেদিনীপুর জুডো অ্যাসোসিয়েশনের নাম আরও বর্তমানে এগিয়ে নিয়ে যেতে পারি। সামনেই আমাদের আট তারিখ সিনিয়র এবং জুনিয়র ন্যাশনাল জুডো চ্যাম্পিয়নশিপের সিলেকশান রয়েছে, ওটাতে আমাদের সাতজন পার্টিসিপেট পার্টিসিপেট করছি। এখান থেকে আমরা প্রত্যেকজন সিনিয়র যারা আছে, আমরা চাই যে আরও ভবিষ্যতে যাতে ন্যাশনাল থেকে মেডেল আনতে পারি, শুধু সিলেকশানে গিয়ে ফার্স্ট নয়, ন্যাশনাল থেকে মেডেল এবং ইন্টারন্যাশনাল সব কিছু থেকে যাতে মেডেলটা আনতে পারি। এবং অবশ্যই বলবো যে অজয় নন্দী স্যার, যিনি আমাদের পাশে সর্বদা রয়েছেন, উনি ফার্স্ট থেকে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে আছেন, প্রত্যেকটা স্টুডেন্টের এর শিক্ষা থেকে শুরু করে খেলা থেকে শুরু করে যাতে সব কিছুর দিকে উনি দেখছেন সব কিছু, এটাই বলবো। ব্যাস।
তোমার নাম?
আমার নাম তৃপ্তি রয়।
কোন ক্লাসে পড়ো আর কোন স্কুল?
ক্লাস এইটে পড়ি, মল্ট্রেজি স্কুল, কন্টাই।
আচ্ছা, এবার তুমি প্রতিযোগিতা কি পেয়েছো এবার?
Gold medal.
আচ্ছা, কতটা খুশি এবার?
খুবই আনন্দিত আমি, আরও পরিশ্রম করে যাচ্ছি যেন ন্যাশনালি আমি মেডেল আনতে পারি।
পড়াশোনার পাশাপাশি কিভাবে সময় দাও এখানে?
পড়াশোনার পাশাপাশি যেটুকু সময় হয় সেটুকু প্র্যাকটিসের মাঝখানে দিই, আমি আরও সময় বার করি যেন আরও ভালো করে আমি জুডো খেলাটা করতে পারি, আরও মেডেল যেন আনতে পারি।
এখানকার প্রশিক্ষণ কেমন, অজয়বাবু শেখান কেমন তোমাদের?
স্যার খুবই সুন্দরভাবে শেখান, আর যতক্ষণ কোনো স্টুডেন্টের যদি কোনো কিছু প্রবলেম হয় সব কিছুই স্যার সলভ করেন, সব প্রবলেম সব ডাউট স্যার ক্লিয়ার করেন। স্যারের জন্যই আজ আমি এই পর্যায়ে পৌঁছাতে পেরেছি।
পরের রাউন্ডে যাওয়ার জন্য প্রস্তুতি কেমন এখন চলছে?
প্র্যাকটিস চালাচ্ছি, দেখা যাক কী হয়।
Bureau report, D N update.